ভাই আবার দাঁড়ায় গেছে, দেখছেন আপনি?
হ্যাঁ
বসে গেছে ভাই, দেখেন
হ্যাঁ হ্যাঁ, ও কালো জাদু করে মন্ত্র করে হয়তো লাশটাকে বসায় ফেলেছে। আল্লাহ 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 ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রিয় দর্শক দেখেন,
ভাই, রিয়াজুল ভাই আমার খুব ভয় লাগতেছে ভাই, এটা লাশ কেমন দাঁড়ায় ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই লাশটা কিন্তু জীবিত করে ফেলছে, দেখছো?
ভাই আমার কিন্তু খুব ভয় লাগতেছে ভাই, আমাদেরকে আমাদেরকে ক্ষতি করে দেবে ভাই এটা।
চলো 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 চলো, একটু সামনে আগায় দেখি।
ভাই আমার তো খুব ভয় লাগতেছে ভাই, এটার কাছে যাওয়া কি ঠিক হবে ভাই?
আবার আবার দেখো, যেরকম পড়েছিল সেরকমই পড়ে আছে।
ভাই কি করতেছে এটা, এটার সাথে লাশটার সাথে কি কি করতেছে? ভাই দেখছেন জাদু করতেছে ভাই, করতেছে।
হ্যাঁ হ্যাঁ, লাইটটা ভালো করে ফোকাস করো। আল্লাহ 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 ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
রিয়াজুল ভাই,
আল্লাহ আল্লাহ। ও কেমন একটা ভয়েস দিচ্ছিল।
ভাই আবার দাঁড়ায় গেছে ভাই, রিয়াজুল ভাই আবার দাঁড়ায় গেছে।
আবার দাঁড়ায় গেছে ওটা, আবার দাঁড়ায় গেছে। ও হয়তো আমাদেরকে টের পায় নাই, বুঝছো?
এই রিয়াজুল ভাই, রিয়াজুল ভাই, রিয়াজুল ভাই এটা আমাদের দিকে আসতেছে ভাই, ভাই এই লাশটা আমাদের দিকে আসতেছে।
এই এই লাস্ট, এটা তো আমাদের দিকে আসতেছে। আল্লাহ আল্লাহ, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
রিয়াজুল ভাই, রিয়াজুল ভাই,
প্রিয় দর্শক দেখেন, এইমাত্র আমরা দেখলাম কালো একটা কিছু একটা পরে, কালো একটা ড্রেস পরা একটা হয়তো তান্ত্রিক কিংবা কোনো কিছু হবে, যে হয়তো এই লাশটাকে জীবিত করে ফেলছে।
রিয়াজুল ভাই এটা আমাদের দিকে আসতেছে ভাই,
মানে এতক্ষণ যে কালো পরে, যেই মানে কালো
হ্যাঁ আমাদের দিকে আসতেছে এটা।
কালো ড্রেস পরা যে তান্ত্রিকটা ছিল সেটাকে কিন্তু দেখা গেল না।
হে রিয়াজুল ভাই, হে দেখেন দেখেন,
ও তো উপরে উপরে উঠে আসতেছে। হ্যাঁ,
হ্যাঁ
তো আমার মনে হচ্ছে আমাদের দিকে অ্যাটাক করবে। আবার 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 জায়গা আবার পিছে চলে যাচ্ছে, দেখছো?
এটা আমাদের ভাই কিছুই বুঝতেছি না ভাই। এই
না, বুঝলাম না, ও ওইদিকে চলে যাচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে কি মানে ও,
হ্যাঁ ভাই ঠিক বলছেন ভাই আপনি, মানে ও যে ঘুরলো এটা আমরা টেরই পেলাম না।
হ্যাঁ হ্যাঁ, না না না, ও কিন্তু ঘুরেই নাই, মানে সব দিক চলাফেরা করতে পারতেছে ও,
তার মানে সে সামনের দিকেও আসতেছে, একইভাবে পিছন দিকেও যাচ্ছে ভাই।
পিছন দিকে যাচ্ছে একইভাবে।
ভাই তান্ত্রিকটা ওখানেই আছে এখন, তান্ত্রিকটা ওখানে আছে।
হ্যাঁ, তান্ত্রিক ওখানে গেছে।
এই আবার ওর নিজের জায়গায় চলে গেছে ভাই।
আবার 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 দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তান্ত্রিকটা আবার ওখানে আছে কিন্তু, দেখছো? আচ্ছা, তান্ত্রিক আবার আমাদেরকে টের পাই যায়নি তো? আল্লাহ আল্লাহ আল্লাহ, ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন ওই যে জেনটা, যেই সাদা লাশটা ছিল কাফনের কাফন পরা, সেটা কিন্তু আবার ওই জায়গায় চলে গেছে।
ভাই ওইটা ওর জায়গায় চলে গেছে
এই কেমন জাদু করতেছে দেখছো জিসান?
ভাই। আমরা কি জিনটাকে ধরবো ভাই?
হ্যাঁ,
এই এই ওই যে তান্ত্রিকটাকে ধরবো।
আল্লাহ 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 ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই রিয়াজুল ভাই আবার উঠে গেছে
তো ওকে জীবিত করতেছে। হ্যাঁ,
ভাই। একটা লাশকে কিভাবে জীবিত করে ভাই?
সেটাই তো বুঝতেছে না, সেটাই তো বুঝতেছে না।
এটা কেমনে সম্ভব ভাই?
ও আমাদের দিকে চলে আসতেছে।
কি কাল ভাই, এটা আমাদের দিকে আসতেছে ভাই।
আসো আসো।
এখান থেকে যেভাবে হোক সরতে হবে আমাদের। এই ভাই হাত কত বড় দেখছেন আপনি?
আল্লাহ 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 ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ বাঁচাও।
আল্লাহ আল্লাহ। জান তো মানে কেমন হয়ে গেল না? চলো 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 চলো। আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ
ভাই এটা আমাদের ক্ষতি করে দেবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
ওই তান্ত্রিকটা হয়তো টের পেয়ে গেছে।
হ্যাঁ।
আল্লাহ রে।
ওরে বাবা, আল্লাহ আল্লাহ, ওরে আল্লাহ রে। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমাদের পিছ পিছ চলে আসে। জিসান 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 জিসান, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর আসতেছে না। নেই নেই নেই।